ভিসা নিস না।
ভাইজান, বিদেশ মানেই কষ্ট, যে দেশেই যাবো সেই দেশেই কষ্ট করতে হবে।
ভিউয়ার্স, মোস্তফার বাবা মূলত মোস্তফাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। সেটি হচ্ছে মোস্তফা এই বাড়ির কোনো রক্তের সম্পর্ক কোনো ছেলে নয়। তাই এবার নিজের ছেলেদের স্বার্থের কথা চিন্তা করে, মোস্তফার স্বার্থের কথা চিন্তা না করে মোস্তফাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিল মোস্তফার বাবা। আর দিন শেষে দেখা গিয়েছে তাদেরই বিপদে মোস্তফা তাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। তো ভিউয়ার্স, মোস্তফা সৎ এবং অনেস্ট, আর সে খুবই ইসলামপ্রিয় মানুষ, তাই কখনো সে কোনো জায়গায় ঠকেনি। তার মূলত ভাগ্য সহায় ছিল সবসময়। তাই ভালো কর্মের ফল হিসেবে সে ভালো একটি চাকরি পেয়েছে এবং বিপদে নিজের পরিবারকে দেখতে পারছে এবং হেল্প করতে পারছে, আর এতে করেই মোস্তফার সাকসেস। তো ভিউয়ার, শেষ পর্যন্ত তার বাবা এবং ছোট ভাইরাও তাদের ভুল বুঝতে পেরেছে এবং মোস্তফার কাছে ক্ষমা চেয়ে তারা সবাই এক হয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে চলেছে। তো ভিউয়ার্স, মানুষের ভুলগুলো বুঝতে পারে মানুষ ব্যতীত হলে, এছাড়া তাদের যেই ভুলগুলো করছিল তারা কখনোই বুঝতে পারে না। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত মোস্তফারই জয় হয়েছে। শেষ পর্যন্ত রবিউল নেতা, যে কিনা নেতা বলে সবসময় এই গ্রামের মধ্যে বুক ফুলিয়ে থাকতো এবং মানুষের কোনো না কোনোভাবে ক্ষতি করে যেত, আর সেই রবিউলকেও তার গ্রাম থেকে ছাড়া করেছে সবাই একত্রিত হয়ে। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইসলামপ্রিয় শিক্ষণীয় একটি নাটক ছিল ইমাম সাহেব নাটকের প্রত্যেকটি এপিসোডই। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিউয়ার্স, আপনার কে কে আছেন ইমাম সাহেব নাটকের প্রথম নাম্বার এপিসোড থেকে শুরু করে শেষ অবধি দেখেছেন এবং আরও বহুদূর উপর পর্যন্ত দেখতে চান, তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, নাটকটি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ইসলাম প্রিয় নাটক বলতে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের নাটকগুলি কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনাদের কাছে কোন অভিনেতার অভিনয় বেশি ভালো লাগছে সেটিও কমেন্টে লিখে জানাতে পারেন। তো আর বেশি দেরি না করে চলুন জানা যাক এই নাটকের পরবর্তী এপিসোড অর্থাৎ সিজন 2 এর 7 নম্বর এপিসোডটি কবে আসবে। ভিউয়ার্স, আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন এবং বেশি বেশি করে রেসপন্স প্রদান করেন তাহলে আপনারা পরবর্তী সিজন অতএব 7 নম্বর এপিসোডটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।